Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। পিএম কিষাণ আপডেট 2024। কেন্দ্র সরকার অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, কারা পাবে এই টাকা, আবেদন পদ্ধতি দেখুন। পিএম কিষাণ আপডেট। কেন্দ্র সরকার রাজ্যবাসীর জন্য বিভিন্ন যোজনার সাহায্য সুযোগ সুবিধা হাত বাড়িয়ে দেন। কেন্দ্র সরকার রাজ্যের বিভিন্ন প্রকল্পের পাশাপাশি কৃষি প্রধান দেশের চাষিদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ যোজনা নামে এক যোজনা চালু করেছেন। যেসব চাষিরা প্রাকৃতিক দুর্যোগের ফসলের চাষবাস বিনষ্ট হয় ও কিছু কৃষকরা মৃত্যুবরণ পর্যন্ত করে নেয়, তাদের সাহায্যের হাত বাড়িয়ে যাওয়ার জন্য তিনি এই যোজনা চালু করেন। এবার থেকে পিএম কিষাণ যোজনার টাকা বাড়তে চলেছে। কিভাবে টাকা পাবেন? পিএম কিষাণ যোজনার সুবিধা নিয়ে কেন্দ্র সরকার এক নতুন ব্যবস্থার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন। কি নতুন ব্যবস্থা ও এই পিএম কিষাণ যোজনার 16তম দফার টাকা কবে পাবে ইত্যাদি তথ্য প্রতিবেদন অধ্যয়নের মাধ্যমে বিস্তারিত জেনে নিন। রাজ্যের দরিদ্র ও বিপর্যস্ত চাষিদের জন্য পিএম কিষাণ নামে এক নতুন যোজনা চালু করেছিলেন এবং সেই যোজনার সুবিধা রাজ্যবাসী পেয়ে থাকেন। এই যোজনার সাহায্যে প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে যায় ফসলের ক্ষতিপূরণ হিসাবে কৃষকরা পেয়ে থাকেন। এই যোজনা থেকে দরিদ্র চাষিদের বার্ষিক ৬,০০০ টাকা দেওয়া হয়। মহিলা কিংবা পুরুষ বা সকল প্রার্থীরাই এই যোজনার সুবিধা পেয়ে থাকেন। কৃষকরা বার্ষিক ৬,০০০ টাকা 3 কিস্তিতে ২,০০০ টাকা করে পেয়ে থাকেন। কৃষি প্রধান দেশের কৃষকরা ফসল বিনষ্ট হলেও পরের ফসল চাষ করতে পারে ও দুঃখগ্রস্ত না হয়ে পড়ে, তার জন্য কেন্দ্র সরকার এই সুবিধা দিয়ে থাকেন। এখনও পর্যন্ত প্রায় ১১.৮ কোটি মানুষ এই যোজনার সুবিধা পেয়ে থাকেন। কেন্দ্র সরকারের এই যোজনা থেকে রাজ্যের কৃষকরা ১৫ দফা পর্যন্ত টাকা পেয়েছেন এবং পরবর্তী ১৬ দফা টাকা বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন কেন্দ্র সরকার। সংবাদ সূত্রে জানা যাচ্ছে, আগামী লোকসভা ভোটের আগে এই যোজনার সুবিধা ১৬ দফা টাকা কৃষকরা পাবেন। এই টাকা কেন্দ্র সরকারের তরফে কৃষকদের জন্য বাড়িয়ে বার্ষিক ১২,০০০ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত প্রকাশিত হতে পারে। এই টাকা কৃষকদের জন্য খুব শীঘ্রই চালু হতে পারে বলে সংবাদ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। অবশ্যই এর জন্য কৃষকদের অপেক্ষায় থাকতে হবে এবং সরকারি ওয়েবসাইটে নজর রাখার অনুরোধ জানিয়েছেন।